আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম লোসেকটিল বিশ এমজি, এর জেনেরিক নাম ওমিপ্রাজল। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর প্রতি পিস ক্যাপসুলের দাম পাঁচ টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। এখন জানবো লোসেকটিল বিশ এমজি এর কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তনদানকালে খাওয়া যাবে কিনা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। লোসেকটিলের কাজ। লোসেকটিল যে সকল রোগের জন্য নির্দেশিত, যেমন gastric ulcer, duodenal ulcer, peptic ulcer, বুক জ্বালাপোড়া, বুকে ব্যথা, বদহজম, গ্যাসের কারণে পেট ব্যথা, পেট ফাঁপা, পেট ফোলা, পেটে জ্বালাপোড়া করা, পেটের মধ্যে ঘা হওয়া, টক ঢেকুর আসা, গলা জ্বালাপোড়া করা, পায়খানা ক্লিয়ার না হওয়া, কিছু খেলেই বুক জ্বালাপোড়া করা ইত্যাদি সমস্যা থেকে রক্ষা পেতে লোসেকটিল সেবন করুন, সুস্থ থাকুন। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক প্রতিদিন দুইটি ক্যাপসুল সেবন করুন, সকালে একটি এবং রাতে একটি, খাওয়ার বিশ মিনিট আগে। পার্শ্ব প্রতিক্রিয়া: লোসেকটিল একটি সুসহনীয় ঔষধ, তবে এটি ব্যবহারের কিছু মৃদু ও ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। গর্ভাবস্থায় ও স্তনদানকালে এই ওষুধটি বিশেষ প্রয়োজনে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং সতর্কতার সাথে সেবন করুন। আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, লোসেকটিল ক্রয় পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। লোসেকটিল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।